দিনকে টিকিয়ে রাখার জন্যে রাগ জায়েজ না না জায়েজ? সবাই বলেন, এটা আওয়াজ দিয়ে বলেন, দিনকে টিকিয়ে রাখার জন্যে রাগ জায়েজ না না জায়েজ? নিজের নফসের জন্য রাগ এসে গেলে সেইটা হলো না জায়েজ, সেইটা হলো কি না জায়েজ। নিজের এরকম নফসের চাহিদা, এরকম নফসের খাতিরে যে রাগ এসে যায়, এইটা হলো না জায়েজ। আর দিনের জন্য যদি রাগ করতে হয় সেইটা হবে জায়েজ, না রাগ করলে গুনাহ হবে। রাগ না করলে কি হবে? গুনাহ হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যদি গালি দেয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, কোরআন হাদিস নিয়ে, মাদ্রাসা মসজিদ নিয়ে, আলেম ওলামা নিয়ে কেউ যদি কটাক্ষ করে, কটূক্তি করে, তাহলে রাগ করতে হবে কি হবে না? কি বলেন? রাগ করতে হবে কি হবে না? রাগ দেখাইতে হবে কি হবে না? দিনের জন্য হইলে রাগ দেখাইতে হবে, দুনিয়ার জন্য হইলে রাগকে নিশ্চিহ্ন করতে হবে, রাগকে সংবরণ করতে হবে। রাগ একটা খারাপ অভ্যাস। রাগ কি একটা খারাপ অভ্যাস? আপনি যদি রাগ না করেন, কিছুটা রাগ যদি আপনার না থাকে, তাহলে আপনার সম্পদ, হ্যাঁ, আপনার ইজ্জত আবরু অন্যরা লুটে পুটে নিয়ে যাবে, ঠিক না ঠিক? আর হ্যাঁ, এরকম ভাবে কিছুটা যদি ফোঁস ফোঁস করেন, কিছুটা রাগ দেখান, আপনার ছেলে ঠিক, আপনার মেয়ে ঠিক, ঠিক না ঠিক? হ্যাঁ, আপনার প্রতিবেশী ঠিক, হ্যাঁ, এরকম ভাবে সবাই ঠিক থাকবে। প্রয়োজনের ক্ষেত্রে রাগ দেখাইতে হবে, প্রয়োজন না পড়লে রাগ দেখানো যাবে না, সহানুভূতি দেখাতে হবে। কি দেখাইতে হবে? সবাই বলেন, কি দেখাইতে হবে? সহানুভূতি দেখাইতে হবে। হ্যাঁ, দয়াও একটা ভালো গুণ। কি বলেন? দয়াও কি একটা ভালো গুণ? হ্যাঁ, দয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করেছেন, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মানুষ বানাইছেন। সবাই বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনোদিন দরখাস্ত করি নাই, আল্লাহ রাব্বুল আলামিন বিনা দরখাস্তে আশরাফুল মাখলুকাত বানাইছেন। এই জন্য আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যদি কিয়ামত পর্যন্ত সেজদায় পড়ে থাকি, তবু শুকরিয়া আদায় শেষ হবে না। কি বলেন, শেষ হবে? শেষ হবে না। হ্যাঁ, রাগ আমাদের যে আকাবিরিন, হ্যাঁ, আমাদের যে মুরব্বী, ওনাদেরও রাগ ছিল। আমাদের যে মুরব্বী, হ্যাঁ, আমাদের যে বড়রা, তাদেরও রাগ ছিল। কি বলেন, রাগ ছিল না? তারা দিনের ক্ষেত্রে রাগ দেখাইছে, দুনিয়ার ক্ষেত্রে রাগ দেখাই নাই। নিজের নফসের জন্য হইলে রাগ দেখাই নাই, নিজের নফসের জন্য হইলে কি করেন নাই? রাগ দেখাই নাই।
তারা নিজেদেরকে এরকম ভাবে হ্যাঁ হেফাজত করেছেন যাতে করে কারো উপর অন্যায় না হয়, কারো উপর জুলুম না হয়, কারো উপর অত্যাচার না হয়, অবিচার না হয়, সেই দিকে কি করেছেন? লক্ষ্য রেখেছেন। রাগ এমন একটা বদভ্যাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কি জানো, হ্যাঁ এরকম ভাবে সবচেয়ে পালোয়ানকে, সবচেয়ে পালোয়ানকে? তখন সাহাবা একরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবচেয়ে পালোয়ান হইল দইরাই শোয়া ফেলায়। কি বলেন? হ্যাঁ, জাতা মাইরে একবারে হোক শোয়া ফেলায়। কে জাতা মাইরে কি শোয়া ফেলায়? কুস্তি লাগলে সে জিতে, সে হইল বড় পালোয়ান। মাইর লাগলে সে জিতে, সে হইল কি পালোয়ান? কি সে হইল কি? হ্যাঁ, বীর। সে হইল কি বীর। সবাই বলেন সে হইল কি? একটু আওয়াজ দিয়ে বলেন সে কি? বীর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না না, সে বীর নয়। বীর হলো সে যে এরকম নিজের রাগের সময় নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারে, নিজের রাগকে চেক দিতে পারে, সেই হইল বীর। বলেন না সুবহানাল্লাহ। রাগ আসলে কি করতে হবে? হাদিস শরীফে পাওয়া যায়, যখন দাঁড়ানো অবস্থায় রাগ এসে যায়, দাঁড়ানো অবস্থায় কি আসে যায়? সবাই বলেন, দাঁড়ানো অবস্থায় যদি রাগ এসে যায় তাহলে বইসা পড়ো। যদি বইসা পড়ার পরেও রাগ নিশ্চিহ্ন হয় নাই তখন শুইয়া পড়ো। হ্যাঁ, তখন কি করো? শুইয়া পড়ো। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ হলো, দাঁড়ানো অবস্থায় যদি রাগ এসে যায় তাহলে বইসা পড়বা, আর এরকম ভাবে বসার পরেও যদি রাগ না কমে তাহলে তোমরা শুইয়া পড়বা। আমরা কি এই কাজটা করি? কি বলেন, এই কাজটা করি? রাগ উঠলে, রাগ উঠলে হ্যাঁ কই নিচের দিকে যাব, আরো উপরের দিকে লাফ মারতে থাকি, ঠিক না ঠিক? হ্যাঁ, ফালাফালি করতে থাকি, লাফালাফি করতে থাকি। দুইজন এসে যদি ধরে, আরে ভাই চুপ করো, ভাই চুপ করো, শান্ত হও, এই দুইজনরা উল্টায় পাল্টায় ফালায় দেয়, ঠিক না ঠিক? এই দুইজনকে উল্টায় পাল্টায় ফালায় দেয়, এরকম দুইজনেও হইতেছে না, আরো চারজনে ধরতেছে, তারপরেও আমি পারতেছি না, তারপরেও সিট করতেছি, ঠিক না ঠিক? হ্যাঁ, এই জন্য রাগকে চেক দিতে হবে।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, হানাফি মাযহাবের ইমাম, আমাদের ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, কি বলেন? ইমাম আবু হানিফা, হ্যাঁ, আমরা কি শাগরিদ, কি বলেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে আমরা মাসলা মাসাইলের দিক দিয়া, হ্যাঁ, কোরআন হাদিস মানার দিক দিয়া, হ্যাঁ, এরকম ভাবে আমরা সমর্থন করি এবং আমরা হানাফি মাযহাবের অনুসারী। আমরা কোন মাযহাবের অনুসারী? সবাই বলেন, কোন মাযহাবের অনুসারী? হানাফি মাযহাবের অনুসারী। তৎকালীন সময়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বড় বুজুর্গ, বড় ফকিহ, বড় আলেম, বড় মুফতি, তার চাইতে বড় আলেম, বড় মুফতি আর কেউ নাই। কি বলেন? তার চাইতে বড় আর কেউ নাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে এক শ্রেণীর মানুষ বাজে মন্তব্য করত। কি বলেন? এক শ্রেণীর মানুষ কি করত?